আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে আমার পঞ্চগড়ের ট্যুরটি শেয়ার করব। হ্যাঁ, এখন শুধুমাত্র যাত্রাকাল। আমি আজকে পঞ্চগড়ে যাওয়ার যে সুন্দর পরিবেশ এবং আশেপাশের যে সৌন্দর্যগুলো উপভোগ করেছি সেগুলি আপনার সাথে শেয়ার করব। ডেস্টিনেশন যেহেতু পঞ্চগড়, তাই আমি যাত্রার জন্যে ট্রেনকে বেছে নিয়েছি। আমরা ট্রেনে যাচ্ছিলাম। ট্রেনে যাওয়ার একটি কারণ হচ্ছে, ট্রেনে যেতে যেতে গ্রাম বাংলাকে একদম চোখ ভরে দেখা যায়। চারিপাশের প্রকৃতি দেখতে দেখতে আমি এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম, মনে মনে শুধু একটি কবিতা ভেসে উঠছিল, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। অ্যাকচুয়ালি বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশের সৌন্দর্য এতটাই ভরে আছে যা আমরা যতই দেখব ততই মুগ্ধ হব। কবি হয়তো এজন্যই বলেছিল যে দূর দূরান্ত পর্যন্ত যতই সৌন্দর্য খুঁজে বেড়াই, আমাদের দেশের মাঝেই যে সৌন্দর্যগুলো রয়েছে তা আমরা দেখে এতটাই মুগ্ধ হব যে দেখে মনে হবে যে আমরা কিছুই দেখিনি। সারা বিশ্বের সৌন্দর্য অবশ্যই সুন্দরের তালিকায় আছে, কিন্তু নিজের মাটি, নিজের মাটির যে ঘ্রাণ, এই এই প্রকৃতির যে আবেগগুলো আছে যা একদমই ভিন্ন, যা আমাদেরকে প্রকৃতির সাথে মাটির সাথে মিশিয়ে ফেলে এবং আমাদেরকে মুগ্ধ করে তোলে, যেখানে কোনো কৃত্রিম কোনো কিছু নেই। সূর্যাস্ত কিন্তু শুধু সমুদ্রতেই দেখলে যে মনোমুগ্ধ হবে তা না, সূর্যাস্ত গাছপালার আড়ালেও সুন্দর লাগে, সূর্যাস্ত মাঠের মধ্যেও সূর্যাস্ত দেখলে মন মুগ্ধ হয়ে যায়। সূর্যাস্ত কত সুন্দর হয় আজ আমি ট্রেন জার্নি করতে করতে দেখলাম। আমরা তো শুধু সূর্যাস্ত বলতে বুঝি যে সমুদ্রের ঢেউয়ের সাথে যে সূর্য অস্ত যাচ্ছে তাকে দেখেই আমরা মুগ্ধ হয়ে যাই, কিন্তু আজকে যে সূর্যের অস্ত যাওয়া দেখলাম ট্রেন যাত্রা করতে করতে, তা আসলেই মনোমুগ্ধ করছিল। মনে হচ্ছিল গ্রামের আড়ালে সূর্য ডুব দিচ্ছে, একটি রক্তিম সূর্যাস্ত। ট্রেনের দুপাশ দেখছিলাম, গ্রাম দেখছিলাম, যা এতটাই ভালো লেগেছে একদম মাটির সাথে মনটা মিশে গিয়েছে। পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, যা এর ঐতিহ্য, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত।
পঞ্চগড় উনিশশো চুরাশি সালে জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। এখানকার তেঁতুলিয়া ছিল মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ স্থান, যা ছিল মুক্তাঞ্চল। পঞ্চগড় একটি প্রাচীন জনপদ, যা পাঁচটি গড় বা দুর্গের উপর ভিত্তি করে এই নামকরণ করা হয়েছে। এই পাঁচটি গড়ের মধ্যে রয়েছে ভিতরগড়, হোসেনগড়, মীরগড়, রাজনগর এবং দেবনগর। পঞ্চগড় একটি কৃষি প্রধান জেলা, যেখানে চা শিল্পের খুব দারুণ বাণিজ্য হয় এবং কৃষিভিত্তিক এবং চা বাণিজ্যের উপর ভিত্তি করে এখানে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তো আজ আমার পঞ্চগড় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সমগ্র পঞ্চগড় ঘুরে দেখব এবং পঞ্চগড়কে নতুনভাবে আপনাদের সাথে উপস্থাপন করব। তো পঞ্চগড়ের আরও সৌন্দর্য ভালোভাবে এবং সুন্দর করে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে যেতে পারি এবং আপনারাও যাতে পঞ্চগড়কে ভালোভাবে উপভোগ করতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পঞ্চগড়ের বিভিন্ন আনাচে কানাচে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য সর্বস্ব চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।